14ই জানুয়ারি তারিখে পৌষ সংক্রান্তি উপলক্ষে বাংলা রিপোর্টার্স গিল্ডের সহ সম্পাদক স্বপন নস্করের বাড়িতে অনুষ্ঠিত হল পিঠে উৎসব। ঘরোয়া পরিবেশের মধ্য দিয়ে তৈরি হলো পুলি পিঠে ও অন্যান্য পিঠে। স্বপন নস্কর জানালেন, তার মা দিদিমার আমল থেকেই তাদের বাড়িতে পৌষ সংক্রান্তিতে পিঠে উৎসব পালিত হয়ে আসছে। সেই উৎসবের স্রোত এখনও বয়ে চলেছে তাদের পরিবারে। রয়েছে সেই আনন্দের অনাবিল রীতিও। তাই আনন্দে আর উৎসাহে প্রতি বছরই এই দিনে পিঠে তৈরির রেওয়াজ রয়েছে স্বপনবাবুর বাড়িতে। তাই এই দিনটি এলেই স্বপনবাবু আর তার স্ত্রী কল্যাণী দেবী মেতে ওঠেন পিঠে তৈরির কাজে। এমনই কিছু মুহূর্ত ধরা পড়ল এখন দিনকাল নিউজের ক্যামেরায়। তো আসুন, চোখ রাখা যাক তার বাড়িতে।
এটা হচ্ছে গুড়।
এখন দিনকাল নিউজের প্রতিবেদন, কলকাতা।
আর দিতে হবে না।